ফিলিস্তিন ও ইসরায়েল দুটি দেশ। এই দুটি দেশের মধ্যে কেন কয়েক বছর যাবৎ যুদ্ধ চলে আসতেছে, আমরা হয়তো এই কারণগুলো অনেকেই জানি, আবার অনেকেই জানি না। তাই আজকের ভিডিওতে আপনাদের স্পষ্টভাবে দেখানো হবে এবং কি বোঝানো হবে যে ফিলিস্তিন এবং কি ইসরায়েলের মধ্যে কেন এই যুদ্ধ হচ্ছে এবং কি যুদ্ধের শেষ পরিণতি কোথায় এবং কি এই যুদ্ধ কবে শেষ হবে এবং এই যুদ্ধের শেষ পরিস্থিতি কোথায় গিয়ে দাঁড়াবে, বিস্তারিত বিষয় আজকে এই ভিডিওতে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। তাই আপনারা এই ভিডিওটি কেউ স্কিপ করবেন না, মনোযোগ সহকারে প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখে যাবেন। আশা করি আপনারা সম্পূর্ণ তথ্য জানতে পারবেন যে ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে কেন যুদ্ধ হচ্ছে, মূল কারণটা আপনারা জানতে পারবেন। তার আগে আপনাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন জয়েন হয়ে থাকেন অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সদস্য হয়ে নেবেন। আর যারা ইতিপূর্বেই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবার আসুন মূল ভিডিওতে যাওয়া যাক।
পৃথিবীর এই মানচিত্রে এইটুকু অংশ হল মিডল ইস্ট বা মধ্যপ্রাচ্য অঞ্চল। এই মধ্যপ্রাচ্যের এখানে অবস্থিত বর্তমান ফিলিস্তিন এবং ইসরায়েল রাষ্ট্র। ফিলিস্তিন এবং ইসরায়েল সহ এই অংশটুকুর মানচিত্র যদি বড় করে দেখানো হয় তাহলে সেটি হবে ঠিক এরকম। বর্তমানে ফিলিস্তিন দুই অংশে বিভক্ত। এখানে দেখতে পাচ্ছেন এটি ওয়েস্ট ব্যাংক বা পশ্চিম তীর, আর এখানে দেখতে পাচ্ছেন এটি গাজা স্ট্রিপ বা গাজা উপত্যকা। এই পশ্চিম তীর এবং এই গাজা উপত্যকা বাদে বাদবাকি অংশটুকু বর্তমান ইসরায়েল। ফিলিস্তিন ইসরায়েলের পশ্চিম পাশে এটি মেডিটেরেনিয়ান সি বা ভূমধ্যসাগর। দক্ষিণ পশ্চিম পাশে অবস্থিত মিশর। এখানে অবস্থিত এটি গল্ফ অফ সুয়েজ বা সুয়েজ উপসাগর। এখানে রয়েছে সুয়েজ খাল। এটি গল্ফ অফ আকাবা বা আকাবা উপসাগর। এই আকাবা উপসাগরের আরও দক্ষিণে এটি রেড সি বা লোহিত সাগর। ফিলিস্তিন ইসরায়েলের দক্ষিণ পূর্ব পাশে রয়েছে জর্ডান, উত্তর পূর্ব পাশে রয়েছে সিরিয়া এবং ফিলিস্তিন ইসরায়েলের উত্তরে এটি লেবানন। এখানে দেখতে পাচ্ছেন এটি ডেড সি বা মৃত সাগর। এই মৃত সাগরকে নিয়ে এ পাশে ইসরায়েল এবং এ পাশের জর্ডানের মধ্যে বিরোধ রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন এটি সি অব গ্যালিলি বা গালিল সাগর। এখানে অবস্থিত এটি গোলান হাইট বা গোলান মালভূমি। এই গোলান মালভূমির মালিকানা নিয়ে ইসরায়েল এবং সিরিয়ার মধ্যে বিরোধ রয়েছে। এই পাশ দিয়ে প্রবাহিত হয়েছে জর্ডান নদী। এই জর্ডান নদীর পূর্ব পাশে জর্ডান এবং পশ্চিম পাশে এটি ফিলিস্তিনের পশ্চিম তীর। যেহেতু এই অংশটুকু এই জর্ডান নদীর পশ্চিম তীরে অবস্থিত, এজন্য এই অংশটুকুর নামকরণ করা হয়েছে পশ্চিম তীর। ফিলিস্তিনের এই পশ্চিম তীর নিয়ন্ত্রণ করে ফাতাহ। ফিলিস্তিনি নেতা ইয়াসির আরাফাত ফাতাহ প্রতিষ্ঠা করেন 1959 সালে। 1959 সালে। ফাতাহ আরবি শব্দ, যার অর্থ বিজয়। ফাতাহ এর সদর দপ্তর এখানে অবস্থিত রামাল্লায়। এই রামাল্লা পশ্চিম তীরের বাণিজ্যিক রাজধানী। এখানেই ফিলিস্তিনের প্রথম প্রেসিডেন্ট ইয়াসির আরাফাতের সমাধি অবস্থিত। ফাতাহ এর বর্তমান প্রধান মাহমুদ আব্বাস। এদিকে ফিলিস্তিনের এই গাজা উপত্যকা নিয়ন্ত্রণ করে হামাস।
শেখ আহমেদ ইসমাইল হাসান ইয়াসিন এবং আবদেল আজিজ আল রান্তিসি হামাস প্রতিষ্ঠা করেন 1987 সালে। হামাস শব্দের অর্থ উদ্যম, সাহস বা উদ্দীপনা। হামাসের পূর্ণ নাম হরকাত আল মোকাওয়ামা আল ইসলামিয়া, অর্থাৎ ইসলামী প্রতিরোধ আন্দোলন। হামাসের সামাজিক শাখার নাম দাওয়া, অর্থাৎ সোশ্যাল সার্ভিস। হামাসের রাজনৈতিক শাখার বর্তমান প্রধান ইসমাইল হানিয়া। মনোযোগ দিয়ে লক্ষ্য করুন, এখানে অবস্থিত জেরুজালেম শহর। জেরুজালেম অর্থ পবিত্র স্থান। প্রাচীন এই শহরটি অত্যন্ত স্পর্শকাতর, কারণ এখানে রয়েছে ইসলাম, ইহুদি ও খ্রিস্টান ধর্মের কয়েকটি পবিত্র ধর্মীয় স্থাপনা। এজন্য পবিত্র নগরী এই জেরুজালেম মুসলিম, ইহুদি এবং খ্রিস্টান তিন ধর্মের মানুষের নিকট অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং পবিত্র স্থান। এই জেরুজালেম কেন তিন ধর্মের পবিত্র স্থান এবং এখানে কি কি পবিত্র স্থাপনা রয়েছে সে সম্পর্কে পরবর্তী কোনো ভিডিওতে আলোচনা করব। বর্তমানে ফিলিস্তিন ইসরায়েলের এই মানচিত্রটি যেমনটি দেখছেন, শুরুর দিকে সেটি এরকম ছিল না। প্রথম বিশ্বযুদ্ধের আগে এই অঞ্চলে অটোমান সাম্রাজ্যের শাসকরা শাসন করতেন। 1878 সালে অটোমান সাম্রাজ্যের জনসংখ্যার বিচারে এ অঞ্চলে মুসলিম ছিল 87%, খ্রিস্টান ছিল 10% এবং ইহুদি ছিল মাত্র 3%। 1917 সাল থেকে বর্তমান সময় পর্যন্ত এই মানচিত্রের রূপ কিভাবে পরিবর্তিত হয়ে বর্তমান অবস্থায় এসেছে সেটি আগে এক নজরে দেখে নেওয়া যাক। 1917 সালের দিকে এই সম্পূর্ণ এলাকাটিই ছিল ফিলিস্তিনের দখলে। হলুদ কালার দ্বারা ফিলিস্তিনকে বোঝানো হয়েছে। 1946 সালের মানচিত্রে দেখা যাচ্ছে কিছু অংশ ইসরায়েলের দখলে চলে গিয়েছে। লাল কালার দ্বারা ইহুদিদেরকে বোঝানো হয়েছে। 1947 সালের মানচিত্রে দেখা যাচ্ছে অনেকটা অংশই ইহুদিদের দখলে চলে গিয়েছে, অর্থাৎ ইসরায়েলের দখলে চলে গিয়েছে। 1967 সালের মানচিত্রে দেখা যাচ্ছে বেশিরভাগ অংশই ইসরায়েল দখল করে নিয়েছে। আর বর্তমান মানচিত্রে লক্ষ্য করলে দেখা যাচ্ছে সামান্য কিছু অংশ বাদে প্রায় সম্পূর্ণ অংশই ইসরায়েলের দখলে। এই যে মানচিত্রের একটি বিরাট পরিবর্তন, প্রথমে যেখানে ইসরায়েলের অস্তিত্বই ছিল না সেখানে আজ প্রায় সম্পূর্ণ অংশই ইসরায়েলের দখলে। এটি কিভাবে হলো, চলুন ধারাবাহিকভাবে জেনে নেওয়া যাক। 1897 সালে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ করে ওয়ার্ল্ড জায়নিস্ট অর্গানাইজেশন। জায়নবাদের জনক ছিলেন থিওডোর হার্জেল। থিওডোর হার্জেল ফিলিস্তিনে একটি ইহুদি রাষ্ট্র গড়ে তুলতে চেয়েছিলেন। সেটি তিনি তার জিউস স্টেট বইয়ে উল্লেখ করেছিলেন 1896 সালে। থিওডোর হার্জেল তার লেখার মাধ্যমে 1896 সালে ইহুদি রাষ্ট্র গড়ে তোলার জন্য যে দাবি তুলেছিলেন সেটি 1897 সালে এসে রাজনৈতিক আন্দোলনের রূপ নেয়। সেই আন্দোলন থেকেই মূলত 1897 সালে গড়ে ওঠে World Zionist Organization. World Zionist অর্গানাইজেশনের মূল লক্ষ্য ছিল দুইটি। একটি হল ইহুদিদের জন্য একটি আলাদা আবাসভূমি গঠন বা আলাদা রাষ্ট্র গঠন, এবং অপরটি হল সেই আবাসভূমি হবে বা সেই রাষ্ট্রটি হবে এই ফিলিস্তিনে। এখানে দুটি বিষয়ে স্পষ্ট ধারণা রাখা ভালো। একটি হল জায়োনিজম এবং অপরটি হল জায়োনিস্ট।
জায়োনিস্ট। জায়োনিজম হল একটি মতবাদ, যে মতবাদ অনুযায়ী ইহুদিরা ফিলিস্তিনের মাটিতে একটি আলাদা রাষ্ট্র চায়। আর এই মতবাদ যারা বিশ্বাস করে এবং ফিলিস্তিনের মাটিতে ইহুদিদের আলাদা রাষ্ট্র গঠনে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে কাজ করে, তারাই হলো জায়োনিস্ট। জায়োনিস্ট হতে হলে যে ইহুদি হতে হবে এমনটি নয়, আবার সকল ইহুদিও জায়োনিস্ট নয়। যারা জায়োনিজম মতবাদটি মনে প্রাণে ধারণ করে এবং প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বাস্তবায়নে কাজ করে, তারাই জায়োনিস্ট। যাই হোক, দেখুন, 1917 সালে বেলফোর ঘোষণা করা হয়। 1917 সাল বেলফোর ঘোষণা। 1917 সালে ব্রিটিশ পররাষ্ট্র সচিব ছিলেন আর্থার জেমস বেলফোর এবং তৎকালীন ইহুদিদের একজন ধর্মীয় ও রাজনৈতিক নেতা ছিলেন ব্যারন রথচাইল্ড। ব্রিটিশ পররাষ্ট্র সচিব বেলফোর 1917 সালের 2 নভেম্বর ইহুদি নেতা রথচাইল্ডের কাছে একটি চিঠি লেখেন। সেই চিঠিতে তিনি ফিলিস্তিনের মাটিতে ইহুদিদের জন্য একটি জাতি রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেন। ইতিহাসে এই ঘোষণাটি বেলফোর ডিক্লারেশন বা বেলফোর ঘোষণা নামে পরিচিত। যেহেতু এই ঘোষণাটি দিয়েছিলেন বেলফোর, তাই তার নাম অনুসারে এই ঘোষণাটিকে বলা হয় বেলফোর ঘোষণা। বেলফোর ঘোষণার পর ফিলিস্তিনে ইহুদিদের আগমন খুব দ্রুত বাড়তে থাকে। 1938 সালের দিকে ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা 3% থেকে বেড়ে প্রায় 30% হয়ে যায়। 1946 সালের এই মানচিত্রে লক্ষ্য করলে বিষয়টি পরিষ্কার দেখা যাচ্ছে। দেখুন, এই লাল অংশগুলো দ্বারা ইহুদিদেরকে বোঝানো হয়েছে। এভাবে ফিলিস্তিনে ইহুদিদের সংখ্যা খুব দ্রুত বৃদ্ধি পাওয়ায় ফিলিস্তিনিরা বুঝতে পারে যে এভাবে চলতে থাকলে তাদের অস্তিত্ব হুমকির মুখে পড়বে। তখন ফিলিস্তিনিরা নিজেদের অস্তিত্ব টিকে রাখার জন্য বিদ্রোহ শুরু করে। যাই হোক, পরবর্তীতে 1947 সালে এ বিষয়টি জাতিসংঘে নিয়ে যাওয়া হয়। 1947 সালের 29 নভেম্বর জাতিসংঘের সাধারণ পরিষদে ফিলিস্তিনকে দ্বিখণ্ডিত করা সংক্রান্ত রেজুলেশন গ্রহণ করা হয়। অর্থাৎ জাতিসংঘ এই ফিলিস্তিনে দুটি রাষ্ট্র গঠনের সিদ্ধান্ত নেয়, একটি ইহুদিদের জন্য এবং অপরটি আরব মুসলিমদের জন্য, অর্থাৎ ফিলিস্তিনিদের জন্য। যখন এ সিদ্ধান্ত নেওয়া হয় তখন ইহুদিরা এই ভূখণ্ডের মাত্র 10%-এর মালিক ছিল, কিন্তু তাদেরকে দেওয়া হয় 55%। স্বভাবতই আরব মুসলিমরা এ সিদ্ধান্ত মেনে নেয়নি। তাছাড়াও এ ভাগাভাগিটা এমনভাবে করে দেওয়া হলো যাতে সমস্যা সমাধানের চেয়ে সমস্যা আরও বেশি হলো। মানচিত্রে দেখুন, এখানে একটু ফিলিস্তিন, এখানে ইসরায়েল, আবার এ পাশে ফিলিস্তিন, এ পাশে ইসরায়েল, আবার এখানে ফিলিস্তিনের কিছু অংশ রেখে দক্ষিণ পাশে পুরোটাই ইসরায়েল। জগা খিচুড়ি মার্কা একটি ভাগবন্টন। জাতিসংঘের এ ভাগবন্টনের পর আরব মুসলিম এবং ইহুদিদের মধ্যে দাঙ্গা শুরু হয়। এরপর 1948 সালের 14 মে এদিন রাতের বেলা ইহুদিরা ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র হিসাবে ঘোষণা করে। ইসরায়েলকে স্বাধীন রাষ্ট্র ঘোষণার এক ঘন্টার মধ্যে আরবরা ইসরায়েলকে আক্রমণ শুরু করে। একসাথে 5টি আরব দেশ ইসরায়েলকে আক্রমণ করে। দেশ 5টি হল মিশর, ইরাক, লেবানন, জর্ডান এবং সিরিয়া। এটি ছিল আরব ইসরায়েলের প্রথম যুদ্ধ।
এ যুদ্ধে আরবদের সৈন্য সংখ্যা ছিল প্রায় 30,000-এর মতো, অন্যদিকে ইসরায়েলের সৈন্য সংখ্যা ছিল প্রায় 35,000। এ যুদ্ধে আরবরা পরাজিত হয়, ফলে ফিলিস্তিনিরা নিজ ভূমিতে পরাধীন হয়ে পড়ে এবং প্রায় 7.5 লক্ষ ফিলিস্তিন নিজ ভূমিতেই শরণার্থী হয়ে পড়ে। এ যুদ্ধে ইহুদিরা জয়লাভের ফলে ইসরায়েল রাষ্ট্রের ভিত আরও মজবুত হয়। ইহুদিরা ফিলিস্তিনের প্রায় 75% ভূমি দখল করে নেয় এবং ফিলিস্তিন দুটি অংশে বিভক্ত হয়ে যায়। তখন এ পাশের এই ওয়েস্ট ব্যাংক এটি জর্ডানের নিয়ন্ত্রণে চলে যায় এবং এই গাজা উপত্যকা এটি মিশরের নিয়ন্ত্রণে চলে যায়। এখান থেকেই শুরু হয় ফিলিস্তিনিদের নিজেদের ভূমি ফিরে পাওয়ার লড়াই। 1956 সালে সুয়েজ খাল জাতীয়করণ করেন মিশরের প্রেসিডেন্ট জামাল আবদেল নাসের। পশ্চিমা বিশ্ব খালটির নিয়ন্ত্রণ পুনঃপ্রতিষ্ঠা করতে চাইলে এ বছরই মিশরের সাথে ইসরায়েল, ব্রিটেন ও ফ্রান্সের যুদ্ধ শুরু হয়। এটি আরব ইসরায়েল দ্বিতীয় যুদ্ধ। এ যুদ্ধে মিশর পরাজিত হলে সুয়েজ খাল বন্ধ হয়ে যায়। 1956 সালের অক্টোবর মাস থেকে 1957 সালের মার্চ মাস পর্যন্ত সুয়েজ খাল বন্ধ ছিল, যেটি ইতিহাসে সুয়েজ ক্রাইসিস বা সুয়েজ সংকট নামে পরিচিত। সুয়েজ খাল সংক্রান্ত একটি পূর্ণাঙ্গ ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে, দেখে নিতে পারেন। 1964 সালে ইয়াসির আরাফাত, যিনি ছিলেন ফিলিস্তিনের প্রথম প্রেসিডেন্ট, তিনি প্রতিষ্ঠা করেন PLO। PLO এর পূর্ণরূপ প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন। PLO এর সদর দপ্তর ফিলিস্তিনের পশ্চিম তীরের বাণিজ্যিক রাজধানী রামাল্লায়। এই রামাল্লাতেই ফিলিস্তিনের প্রথম প্রেসিডেন্ট ইয়াসির আরাফাতের সমাধি অবস্থিত। PLO এর বর্তমান নেতা মাহমুদ আব্বাস। PLO এর সবচেয়ে বড় রাজনৈতিক শাখা হল ফাতাহ, যারা এই পশ্চিম তীর নিয়ন্ত্রণ করে। এরপর 1967 সালে আরব ইসরায়েলের মধ্যে আরেকটি যুদ্ধ হয়। এটি ছিল আরব ইসরায়েলের তৃতীয় যুদ্ধ। এ যুদ্ধ চলেছিল 6 দিন যাবৎ। এজন্য এ যুদ্ধ ইতিহাসে সিক্স ডে ওয়ার নামে পরিচিত। এরপর 1973 সালে আরব ইসরায়েলের মধ্যে আরও একটি যুদ্ধ হয়, যেটি আরব ইসরায়েলের চতুর্থ যুদ্ধ। এ যুদ্ধে ইসরায়েল মিশরের সিনাই উপত্যকা এবং সিরিয়ার গোলান মালভূমি দখল করে নেয়। আরব ইসরায়েল চতুর্থ যুদ্ধের পর 1978 সালে যুক্তরাষ্ট্রের মেরিল্যান্ড অঙ্গরাজ্যের ক্যাম্প ডেভিডে যুক্তরাষ্ট্রের তৎকালীন প্রেসিডেন্ট জিমি কার্টারের মধ্যস্থতায় মিশর ও ইসরায়েলের মধ্যে একটি চুক্তি স্বাক্ষরিত হয়, যে চুক্তিটি ক্যাম্প ডেভিড চুক্তি নামে পরিচিত। এ চুক্তির ফলে ইসরায়েল মিশরকে তাদের সিনাই উপদ্বীপ ফিরিয়ে দেয়। বিনিময়ে মিশর প্রথম আরব রাষ্ট্র হিসাবে ইসরায়েলকে স্বীকৃতি দেয়। 1987 সালে ইসরায়েলি দখলদারিত্বের বিরুদ্ধে ফিলিস্তিনিদের গণজাগরণ শুরু হয়, যা প্রথম ইন্তিফাদা নামে পরিচিত। ইন্তিফাদা আরবি শব্দ, যার অর্থ জাগরণ, প্রতিরোধ বা অভ্যুত্থান। মূলত ইসরায়েলি সেনাদের বিরুদ্ধে ফিলিস্তিনি তরুণদের নিয়মিতভাবে পাথর ছুঁড়ে মারাকে ইন্তিফাদা নামে অভিহিত করা হয়। 1987 সালে মিশরের মুসলিম ব্রাদারহুডের ফিলিস্তিনি শাখা হিসাবে প্রতিষ্ঠিত হয় হামাস।
প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের অধিকার প্রতিষ্ঠার লড়াই চালিয়ে যাচ্ছে হামাস। হামাসের সামরিক শাখা আল কাসাম ব্রিগেড ফিলিস্তিনে ইহুদিদের দখলদারিত্ব ও ইহুদিদের নির্যাতন প্রতিরোধে গত ৭ অক্টোবর ২০২৩ তারিখে ইসরায়েলে কয়েক হাজার রকেট নিক্ষেপ করে এবং অতর্কিত অভিযান চালায়। আল কাসাম ব্রিগেড এ অভিযানের নাম দেয় অপারেশন আল আকসা স্টর্ম এবং হামাস এ অভিযানের নাম দেয় অপারেশন আল আকসা ফ্লাড। এর পরের দিন অর্থাৎ ৮ অক্টোবর ইসরায়েল গাজায় হামলা চালায়। ইসরায়েল এ হামলার নাম দেয় অপারেশন আয়রন শর্টস।
বন্ধুরা, আশা করি ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে কেন যুদ্ধ চলতেছে এই মূল যে কারণটা আপনারা এই ভিডিওর মাধ্যমে জানতে পারছেন। আর আপনাদের কোনো ধরনের মতামত থাকলে অবশ্যই ভিডিও কমেন্টসে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম।